মানসদা, বড় ম্যাচ ফাইনালি হচ্ছে রবিবার। বড় ম্যাচে মোহনবাগান গত মরশুমে যেখানে শেষ করেছিল, এই মরশুমে সেখান থেকেই শুরু করেছে। তবে ইস্টবেঙ্গল চমকপ্রদ দলও গঠন করেছে। এই ডার্বিটা তুমি কিভাবে বিশ্লেষণ করছো, কাকে এগিয়ে রাখছো?
দেখো, প্রথমেই বলি, মোহনবাগান যেভাবে শুরু করেছে, ঠিকই তোমরা হয়তো দেখেছো, 12টা গোল মোহনবাগান করেছে তিনটে ম্যাচে, ওরাও করেছে। মোহনবাগানের বিপক্ষে দুটো গোল হয়েছে, সেখানে ওদের একটা গোল হয়েছে। গোল করার ক্ষেত্রে যদি তুমি দেখো ঠিকই আছে। আর যে দলগুলোকে এরা ফেস করেছে তারা কিন্তু অনেকটাই আমি বলবো কম আছে। সুতরাং সেদিক থেকে দুটো দলের প্রিপারেশন কিরকম হচ্ছে বা কিরকম তৈরি আছে সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকবে। আসল লড়াইটা 17 তারিখেই হবে। তবে মোহনবাগানের কথা বলতে পারি, মোহনবাগান তাদের দলটাকে গতবারের দলটাকে অলমোস্ট রাখবার চেষ্টা করেছে এবং যে বিদেশি খেলোয়াড় ম্যাকলারেন, কামিংস এবং দিমিত্রি, অ্যালফ্রেড রড্রিগুয়েস, এরা কিন্তু এসে গেছে। এটা ভালো সাইন। দুজন খেলেছে, ম্যাকলারেন এবং কামিংস, তারা গোল পেয়েছে। অপরদিকে ইস্টবেঙ্গলের যে বিদেশি খেলোয়াড়রা রয়েছে সেখানে তাদের ডিফেন্সে কেভিন্সে আর্জেন্টিনার ফুটবলারটা, হ্যাঁ, ডিফেন্সের প্লেয়ার, আক্রমণ ভাগের মিডফিল্ডে মিগুয়েল, এই প্লেয়ারটা খুব ভালো, ভালো ফুটবল খেলছে।
কেভিন সেভিলিয়া, রশিদও রয়েছে তার সঙ্গে,
রশিদ একটা ডিফেন্সিভ পার্ট রোল করে এবং ওদের গোল করার ক্ষেত্রে বোধহয় হামিদ ছেলেটার নাম, সব নাম এখনো মুখস্থ হয়নি,
হামিদ নতুন এসে।
দিয়ামান্টাকোস
হামিদ বোধহয় সে আছে, তারপরে তো ও রয়েছে।
দিয়ামান্টাকোস।
হুম
আমার যেখানে বলার ব্যাপার, মোহনবাগান তৈরি দল, মোহনবাগান দলের মধ্যে খেলোয়াড়দের আত্মবিশ্বাসটা অনেকটা বেশি আছে। আমি দুটো দলের খেলাই দেখেছি, ইস্টবেঙ্গলও দেখেছি, মোহনবাগানও দেখেছি। প্রিপারেশন চলছে, প্রথম ম্যাচ। তবে আত্মবিশ্বাসের দিক থেকে যদি বলা যায়, মোহনবাগানের আত্মবিশ্বাসটা অনেক বেশি আছে। আমাদের কোচ মলিনা তার সব প্লেয়ারকেই মোটামুটি দেখে নিয়েছে, আরও দুটো প্র্যাকটিস সেশন তিনি পাবেন, তিনি আরও একটু তার দলকে গুছিয়ে নেবেন, ইস্টবেঙ্গলও পাবে। তবে ইস্টবেঙ্গলের একটা ব্যাপার আমি বলতে পারি, ওরা যে কথাটা বলছে যে ওদের ডিফেন্স এবার খুব ভালো, আনোয়ার এবং জেমসের কিন্তু অনেকটাই চাপে রাখবে আমাদের লিস্টন কোলাসো যে ফুটবলটা খেলছে। অনেকে বলছে ওদের দুটো উইং ব্যাক নাকি খুব ভালো হবে।
হুম
আমি তোমাকে বলি, উইং ব্যাক কে খেললো না খেললো সেটা বড় ব্যাপার না, দক্ষতার কাছে যদি ম্যাচ পরাস্ত হয় তখনই বলা হয় সে পারছে না। আমাদের লিস্টন কোলাসো যে ফর্মে তিনটে ম্যাচ খেলেছে, ও যদি এটা ধরে রাখতে পারে, আমার মনে হয় মোহনবাগানের কোনো সমস্যা হবে না।
অভিষেক টেকচাম সিংকে কেমন দেখলেন লেফট ব্যাক?
আমি যেটা বলবো, মোহনবাগানের যে এই রিক্রুটটা, আমি বলবো one of the best recruit. আমার ওর খেলা ভীষণ ভালো লেগেছে। ও সবচাইতে বড় যেটা প্লাস পয়েন্ট, যেটা আমাকে খুব মুগ্ধ করেছে, ও যখন অ্যাটাকটা করে তখন যায় যেমন, এবং এত দ্রুত ওর জায়গায় ফিরে আসে, এবং ট্যাকলিং টাইম হচ্ছে খুব ভালো। একটা ডিফেন্ডার তাকে তখনই ভালো বলা হয় যার ট্যাকলিং টাইমটা খুব ভালো হয়। তুমি কোন সময় ট্যাকেল করবে, টাইমিংটা যদি ঠিক করতে না পারো তাহলেই কিন্তু তুমি বিট হয়ে যাবে। এই জায়গাটাতে ছেলেটার মধ্যে যথেষ্ট একটা আমি বলবো প্রতিভা রয়েছে, এবং মোহনবাগানের আমি বলবো one of the best collection এবছর। দেখো কি বলছো বলো?
মানে আরেকটা বিষয় রয়েছে, মনবীর অনিশ্চিত এখনো পর্যন্ত। মানে আমরা জানি মোহনবাগানের শক্তি দুই উইং প্লে লিস্টন মনবীর, সেক্ষেত্রে মনবীর যদি ডার্বিতে না থাকে এটা মোহনবাগানের জন্য
না না, এটা কোনো ফ্যাক্টর না। তোমরা অনেকেই বলো ওই প্লেয়ার নেই, ওই প্লেয়ার নেই, সে প্লেয়ার নেই, মোহনবাগান খেলবে, সাহাল আছে, আমাদের কোনো অসুবিধা নেই, সাহাল আছে, আরে যে কেউ খেলিয়ে দেবে ওদের।
পাসাং দর্জিও।
আমাদের, হ্যাঁ, আমাদের অনেক ভালো খেলোয়াড় রয়েছে, রিপ্লেসমেন্ট আমাদের আছে। সোহেল ভাট কি জায়গায় আছে আমি জানি না। আমাদের টিম নিয়ে, মোহনবাগান টিম নিয়ে ভাববার কোনো ব্যাপার নেই। মোহনবাগান তৈরি আছে। ইস্টবেঙ্গলের সাথে আমরা ভালো লড়াই দেবো। ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের প্রেডিক্ট আগে থেকে করা যায় না, তবে আমি এই জায়গায় বলতে পারি মোহনবাগান তাদের সেরা দলটাকেই ধরে রেখেছে। ওরা নতুন দল তৈরি করেছে, কিভাবে আমাদের মোকাবিলা করে সেটার দিকে আমাদের চোখ থাকবে।
আমাদের তো আরেকটা বিষয় রয়েছে, এটা খুব টেকনিক্যাল একটা দিক আলোচনা করা হচ্ছে, তোমরা আরো ভালো বলতে পারবে। আশিস রায় বেশ কয়েকটা ম্যাচে ভালো খেলেছে, আবার কয়েকটা ম্যাচে সেরকম আশানুরূপ পারফর্ম করতে পারিনি। তবে যেদিকে, হ্যাঁ মানে যেদিক থেকে বিপিন রায় অপারেট করবে এবারে সেদিকে আশিস রায় থাকছে।
সেটা গতবারের কথা বলছি না, আশিস বিপিনকে বলই ধরতে দেবে না। ওই দিন দেখবে হয়তো এবারে কিন্তু আশিস খুব ভালো কন্ডিশন আছে। আমি আশিসকে দেখেছি, আমি অভিষেককেও দেখেছি, দুটো উইং ব্যাক আমাদের যথেষ্ট ভালো। আমার সমস্যা যেটা হতে পারে বা কোচ হিসেবে দেখবে, দুজন সেন্ট্রাল ডিফেন্সে কে থাকবে, আল্টেড রড্রিগেজ দুজনকে একসাথে উনি খেলাবে, আর ওদের ম্যাকলারেন আর কামিন্স বা দিমিত্রি কাকে দিয়ে তিনি শুরু করবেন সেই দিকে আমাদের নজর থাকবে।
হুম
চারজন বিদেশিকে তিনি খেলাতে পারেন, এই জায়গাটা আমার একটু ইন্টারেস্ট আছে, কোচ কাদের দিয়ে শুরু করা।
হুম
একটা কথা তোমায় বলতে পারি, এবারে মোহনবাগান কিন্তু খুব চনমনে আছে। আমি মোহনবাগানকে এত মানে প্রত্যেকটা প্লেয়ারকে এত স্বতঃস্ফূর্তভাবে প্র্যাকটিস করতে আমি গত মৌসুমে কোনো ম্যাচে সেভাবে দেখি একটা জড়তা ছিল, কিন্তু এবার ওদের মধ্যে কোনো জড়তা নেই। আর মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা প্রেডিক্ট করা যায় না কে কখন কবে খেলবে। সেদিক থেকে দল গঠনের ক্ষেত্রে, দলের কম্পোজিশনের ক্ষেত্রে, দলের ফরমেশনের ক্ষেত্রে আমি বলবো মোহনবাগান ভালো জায়গাতেই রয়েছে।
মানসদা, 90 মিনিট পরে এখানে এক্সট্রা টাইম নেই, ডিরেক্ট পেনাল্টি শুট আউট, সেক্ষেত্রে অ্যাডভান্টেজ কি মোহনবাগানের পাশেই থাকছে যেহেতু?
আমাদের বিশাল কায়েত আছে, আমাদের বিশাল কায়েত আছে এবং ভালো ভালো শুটারও আছে, সেমনি ওদেরও আছে।
হুম হুম
দেখো, ট্রাইব্রেকারটা ওইভাবে বলা যায়, ট্রাইব্রেকার কে কীভাবে মারবে, গোলকিপার কীভাবে সেটাকে মোকাবিলা করবে। আমরা যখন খেলেছি আমরা অনেক ট্রফি জিতেছি শিবাজিদার জন্য, গোলকিপারের একটা বড় ভূমিকা থাকে। অনেক ট্রাইব্রেকার আমরা জিতেছি, সেই ট্রাইব্রেকারে শিবাজিদা আমাদের জিতিয়েছে। আমাদের বিশাল কায়ত, খুব ভালো গোলকিপার, ও ক্যাপ্টেনও এবার এই টুর্নামেন্টে ক্যাপ্টেনশিপও করছে, আমাদের এই মৌসুমে ক্যাপ্টেন।
একদম অধিনায়ক।
ওর ওপর তো একটা বাড়তি দায়িত্ব রয়েছে। ভালো হবে মোহনবাগান, ভালো ফল করবে বলেই আশা করি।
ধন্যবাদ মানসদা।